আমাদের নেতা তারেক রহমানকে অন্যায়ভাবে আজ্ঞাবহ আদালত দিয়ে সাজা দিয়ে দেশের বাইরে রাখা হয়েছিল। আমাদের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ 38,000 নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যে গায়েবী মামলা দেওয়া হয়েছিল। অসংখ্য বিএনপি নেতাকর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে দীর্ঘদিন জেলখানায় ঢোকানো হয়েছিল। মৎস্যজীবী দলের নেতাকর্মীরাও রেহাই পায় নাই। তারপরেও আমরা সমস্ত কিছু মোকাবেলা করে স্বৈরাচার শেখ হাসিনার পতনের আন্দোলন করেছি। এই আন্দোলনে গত 5 আগস্ট আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে, তার দিক নির্দেশনায় বিএনপি সমর্থনের মধ্য দিয়ে, অংশগ্রহণের মধ্য দিয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে ক্ষমতার মসনদ ছেড়ে। আজকে স্বৈরাচার মুক্ত আমরা Bangladesh পেয়েছি, কিন্তু এই Bangladesh আমাদেরকে আগামী দিনে আমাদের জনগণের স্বপ্নের Bangladesh এ নিয়ে যেতে হবে। Bangladesh এর জনগণ স্বপ্ন দেখে এই Bangladesh স্বৈরাচারী শেখ হাসিনার মতো লুটতরাজের Bangladesh হবে না। এই Bangladesh স্বৈরাচারী শেখ হাসিনার মতো হত্যা, খুন, খুনের, ভোট ডাকাতের Bangladesh হবে না। এই Bangladesh আগামী দিনে দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত, উদার গণতান্ত্রিক আইনের শাসন সুপ্রতিষ্ঠিত মানবিক মূল্যবোধের Bangladesh হবে। এই Bangladesh কারো ব্যক্তিগত সম্পত্তি হবে না, এই Bangladesh কারো পারিবারিক সম্পত্তি হবে না, এই Bangladesh হবে Bangladesh এর সকল মানুষের Bangladesh. আমরা সেই Bangladesh যদি প্রতিষ্ঠা করতে চাই, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করে সেই সরকারের হাতে রাষ্ট্রের মালিকানা তুলে দেওয়া ছাড়া এই জাতিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার বিকল্প কোনো পথ খোলা নাই।